হবে। ভুবনেশ্বরে গিয়েছিলাম গো। ও শিলা বলছে বুঝতে পেরেছি।
সেটা এখন থেকে স্টার্ট করো,
লক্ষণ হাসছে। হ্যাঁ
এখন থেকে স্টার্ট করো সেটা।
তাহলে আজকে থাকি না, তা না শরীরটা তো এমনিও ভালো লাগছে না,
আমারও ভালো লাগছে না, আমি একটু শোবো।
বন্ধ করে দেবো আজকে।
স্টার্ট করো।
সবাই সাথে কথা বলো, বলতে বলতে বন্ধ
না সেটা বলছি, আমার আজকে কি বলতো অনেক অবেলা হয়ে গেছে না, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, তারপরে এসে তখন খেলাম, শরীরটা আমার এমনি আজকে আর ঠিক মানে ভালো, খিদেও নেই জানো তো, এত আশা করে নিয়ে আসলাম তো খিদেও নেই।
না না বন্ধ বলো। কারোর যদি লাইভ বন্ধ করার পর যদি ইচ্ছা হয় কথা বলতে ফোন করো, আর লাইভ তো তখন
কিছু বললে তুমি?
শুনিসনি। আর
সত্যবামাকে বন্ধু করলাম, একটু মেসেজ করতে অসুবিধা হচ্ছে, অসুবিধা নেই। ভুবনেশ্বরে গিয়েছিলাম গো। হ্যাঁ কৃষ্ণ বলেছে বনু, বুঝতে পেরেছি, লক্ষণ আছে। আমার কথাটা শুনে তো তুমি খাওয়ার ইচ্ছা পূরণ করছো দাদা, আমার কথাটা শুনে তো তুমি খাওয়ার ইচ্ছা পূরণ করছো। ওই যে ঘ্রাণে নং অর্ধভোজনং আছে, এখন হচ্ছে শোনে নং অর্ধভোজনং।
দেখলাম যে পরে নিয়ে এখানে নিয়ে আসতে
এই নাও খেয়ে নাও এখান থেকে। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, লক্ষণ দিয়ে দাও।
একটা সাইডে বসতে পারছিস না, দেখছিস না তো মানুষ জিনিস রাখছে।
দাদা ভাই ফেসবুকে লাইভ করো নাকি? না শিলা না, ফেসবুকে লাইভ করি না,
আচ্ছা খাক খাক, ও খেয়ে নি।
ফেসবুক আমি ধরি না, লাইভ করা তো দূরের কথা, যা করে তোমার দিদি করে, ফেসবুক আমি ছুঁয়েও দেখি না।
এবারে বস।
লক্ষণ রয়েছে, লক্ষণ রয়েছে, সবাইকে বলছি শোনো না শালাবাবু, লক্ষণ, শিলা, যারা যারা রয়েছে সবাইকে বলছি, আর লাইভটা করবো না, বন্ধ করে দেবো, বেশি না, আর পাঁচটা মিনিট তোমরা একটু কালকের মতো রকম আরম্ভ করে দাও।
দেবে তো মেয়ে কে কি করছো?
কালকে যেটা আরম্ভ করেছিলে তোমরা একটু প্লিজ একটু আরম্ভ করে দাও, আজকে আর করবো না, শরীরটা আজকে আর ঠিক ভালো লাগছে না, সত্যি বলছি। তোমরা একটু আরম্ভ করে দাও। হ্যাঁ একদম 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 একদম, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে কিন্তু।
বুঝতে পারছি না কার কি তরকারি দেবো, কার কি রাখবো, সব আমার ওপরে চাপিয়ে দিয়ে চলে যায় সবাই।
দাদা ক্যানভাস অফ রুমা দিদিকে বন্ধু করে নিলাম। খুব ভালো, খুব ভালো শৈবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আচ্ছা সবাই এই যে এটাকে হজ বড় কমেন্ট করো, 60 60 60 60 কমেন্ট, শুধু কমেন্ট জায়গা, কমেন্ট জায়গা, কমেন্ট জায়গা। আমি পারবো না এ কমেন্ট করতে, শিলার করতে হবে না, করার জন্য রহমান আছে তো, আমার লক্ষণ আছে তো, আরো সবাই আছে। ও দাদা ভাই জিন্দাবাদ, আমার বুনু জিন্দাবাদ, আমার শালা জিন্দাবাদ, আমার লক্ষণ ভাই জিন্দাবাদ, আমার শৈবা বুনু, আমার যত বুনু রয়েছে সব জিন্দাবাদ। সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পুরো পরিবারের তরফ থেকে। বেশি না, এখন 44 তো, বেশি না, 6টা মিনিট 50 হয়ে যাবে, বন্ধ করে দেবো, ঠিক আছে?
বিআই জিন্দাবাদ, শিলা বলছে বিআই জিন্দাবাদ, দিদিভাই জিন্দাবাদ।
ভাত হয়েছে? আর পেঁয়াজ একটু পাঠিয়ে দেওয়া হবে কোনো, আর আঁকি দিতে আমি ছোটোটা বেশি আমি এটা দিয়ে চলে গেলাম।
একদম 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 সবাইকে জিন্দাবাদ দিচ্ছে। আচ্ছা মন্ডল ফ্যামিলি দিদি চলে এসছে, দিদি বলছে হাই দিদি, একদম শেষের মুখে, এখন একদম শেষের মুখে দিদি, কেমন আছো বলো?
ও ম্যাম এখন মেয়ে কামড়াচ্ছে।
আর তো আছে, খেয়ে নাও।
আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা যারা একটা লাইক করনি প্লিজ একটা লাইক করে দাও। বিয়ান আজকে অনেক বেশিক্ষণ ভালোবাসা করতে পারলাম না, একদম। আরে আজকে হয়নি কালকে হবে, কি মুশকিল, আজকে হয়নি কালকে হবে। বিয়ান জিন্দাবাদ, বাপরে বাপরে বাপ। ও দাদা সবাইকে ভালোবাসা আমাদের তরফ থেকে, একদম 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 বনু, সবাইকে অনেক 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 ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা একটু ঝটাপট ঝটাপট ওই কমেন্টগুলো করে দাও যেটা বললাম। দাদা সকল বন্ধুকে একটু সাপোর্ট করতে বলো প্লিজ। শৈবা কালকে একটু তাড়াতাড়ি আসো, হ্যাঁ কালকে একটু তাড়াতাড়ি আসো, তারপরে বলে দেবো। আমি এখনই বন্ধ করে দেবো, ঠিক আছে? ও দাদাভাই সবাইকে ভালোবাসা আমার তরফ থেকে। দিদিভাই I love you, শিলা বলছে দিদিভাই I love you. লক্ষণ প্রচুর কমেন্ট করছে, আমার শালাবাবু করছে। শিলা বলছে রাম লক্ষণ দাদা লাল গোলাপের শুভেচ্ছা। একদম শুভেন্দু লক্ষণ, এ দেখো তোমাকে আমার বোন লাল গোলাপের শুভেচ্ছা দিয়েছে। দাদা সকল বন্ধুদেরকে একটু সাপোর্ট করতে বলো প্লিজ। বুডু কালকে এসো, কালকে আমি অবশ্যই বলবো, ঠিক আছে? কোনো চিন্তা নেই। রাম লক্ষণ দাদা ভাই I love you all. একদম একদম একদম,
দাও মেসেজ করবো,
ষাট ষাট করে করতে হবে কিন্তু।
ষাট ষাট করেই করবো।
পিপি I love you, অনেক অনেক ভালোবাসা। পিপি I love you দিয়েছে তোর পিপি, শিলা পিপি
Love you too. হুম।
দাদা।